উম্মত মুস্তাহসান মুস্তাহসান জায়েজ ও হালাল আমল কিয়াম করা তথা দাঁড়ানো না দাঁড়ানো বেয়াদবি আপনার শান। সূরা আহজাবের ছাপ্পান্ন আয়াত এবং সহিহ বুখারী তিন হাজার তেতাল্লিশ ও চার হাজার একশো একুশ নম্বর হাদিস, মিশকাত চারশো তিন পৃষ্ঠা, শামসুল হক ফরিদপুর অনুদিত সহিহ বুখারী পঞ্চম খণ্ড আটত্রিশ পৃষ্ঠা, শামসুল হক ফরিদপুর ফরিদপুরি রচিত তাসাউফ তত্ত্ব কিতাবের উনচল্লিশ থেকে একচল্লিশ পৃষ্ঠা। সকল আলিম ওলামা পীর মাশায়েখের উস্তাদ ও সনদ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রচিত আকবর আখিয়ার কিতাবের ছয়শো চব্বিশ পৃষ্ঠা, হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রচিত ফয়সালা হাফতে মাসাইল কিতাবের সাত পৃষ্ঠা সহ অসংখ্য দলিল ও প্রমাণ। সূরা বাকারা একশত চুয়ান্ন, সূরা আলী ইমরান একশত উনসত্তর নম্বর আয়াত ও সহিহ বুখারী সহ অসংখ্য দলিলের ভিত্তিতে ওগো হায়াতুন নবীজি, মিলাদ কিয়াম দরুদ সালাম শবে বরাত শবে কদর ঈদে মিলাদুন নবী পালন, আশুরা মিনাল মুহররম পালন, বায়াত হওয়া, মাযহাব মানা, সুন্নতি কুরবানি, বিশ রাকাত তারাবি, তিন রাকাত বেতের ইত্যাদি আমলগুলো কে করলো কে করলো না, এ ব্যাপারে আমাদের কোনো ফিতনা নেই, আমাদের কোনো ফিতনাবাজি নেই। কিন্তু কোরআন সুন্নাহর দলিল সম্মত হাজার হাজার বছর আগেকার সে আমলগুলি হালাল এবং জায়েজ আমলগুলোর বিরুদ্ধে ফতোয়া দিয়ে সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করা, সূরা বাকারা একশো একানব্বই দুইশো সতেরো নম্বর আয়াতের ভিত্তিতে মানুষ হত্যা কুফরি ও বেঈমানির চাইতেও বড় গুনাহ ফিতনা বাজ হওয়া ও আপনার শানে দুশমনি বাতিল বাহাত্তর ফিরকা হওয়ার আলামত। কোটি কোটি সালাম। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত শরীফের মিসদাক এবং তাফসীর ইবনে আব্বাস সাহাবায়ে কেরামের শ্রেষ্ঠ তাফসীর সহ মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সহিহ হাদিসের মাফকুদ ও শামসুল হক ফরিদপুর অনুদিত সহিহ বুখারী পঞ্চম খণ্ড দুই ও তিন পৃষ্ঠার ভিত্তিতে ওগো আল্লাহর সৃষ্টিকৃত বেমিসাল নূরের তৈরি মহামানব নবী রাসূল আলাইহিমুস সালাম, ওনাদেরও নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টিকৃত মিসালবিহীন বাশার নূরের তৈরি নবীজি, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সবাই বসেন বাবারা, সবাই এটা লাইন দেন আব্বা, সবাই বসেন, দোয়া হবে এখনই। অনেক কষ্ট দিয়েছি, আল্লাহ সবাইকে মাফ করুন, জান্নাতি হিসেবে কবুল করুন। একটা বাজে ছয়টা সোয়া ছয়টা পর্যন্ত নামাজের টাইম। আর এশা নাম ফজর নামাজ কোনো কোনো জায়গায় পৌনে ছয়টায় জামাত, কোনো কোনো জায়গায় সাড়ে পাঁচটায় জামাত। আপনারা চার পাঁচ ঘন্টা ঘুমের পর যা সুন্দর করে নামাজ পড়বেন, ঠিক না ঠিক বাবা? যে নামাজ পড়ে সে দেরিতে শুলেও নামাজ পড়ে, আর যে পড়ে না সে মুরগির সাথে শুলেও দশটার সময় ওঠে। কাজেই আল্লাহ আমাদের সবাইকে আল্লাহওয়ালা বানান। জি বাবা আমার, হ্যাঁ অবশ্যই। আল্লাহ পাক আমার বাবারা ওনাদের চেয়ারপারসন নেতার জন্য দোয়া চেয়েছেন এবং অনেকেই দোয়া চেয়েছেন, যারা যে আশায় দোয়া চায়, যারা অসুস্থ আল্লাহ তাদের সুস্থ করে দেন, আমিন। আল্লাহ পাক সকলকে নেক হায়াত বাড়িয়ে দেন, আমিন। হায়াত বাড়িয়ে দেওয়া আমাদের জন্য যদি মঙ্গলজনক না হয়, আমরা জোর করে বেঁচে থাকবো না, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসি হিসেবে কবুল করেন, আমিন। বাবা আমার সবাই সবার জন্য আমরা দোয়া করবো, আমরা কারোর জন্য ব্যক্তি নয়, সবার জন্য, তাই না বাবা? দোয়া তো সবার জন্য, আমরা সবাই সবার জন্য দোয়া করবো। সবাই একটু আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়লে, সূরা ইখলাস তিনবার পড়লে কোরআন শরীফ খতমের সওয়াব হয়। সূরা ফাতিহা একবার পড়লে সমস্ত আসমানি কিতাব পড়ার সওয়াব হয়। এই জন্য এগুলি পড়তে হয়। সূরা ইখলাস তিনবার পড়েন, আল্লাহ এক খতম কোরআনের সওয়াব দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ কুল হুয়াল্লাহু আল্লাহুম্মা সাল্লি। দরুদ শরীফ যে কোনো পাঁচবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। সভাপতি নেই, আসেনি তোমার? আচ্ছা মাশাআল্লাহ। তাহলে আমার প্রধান অতিথি আজকে দোয়া করে দেখ, কি কোন না আমার বাবা অসুবিধা কি? কি শুধু দেখেন সুন্নতি সুন্নত রাখছে, দেখছেন? আমাদের হুজুরেরা একবার চায় না, আমার প্রধান অতিথি সুন্নত রাখছে, আমার বাবারা চান কি সুন্দর দাঁড়িয়ে রাখছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
দয়ার সাগর আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আপনার গফফার নামে আশ্রয় চাই গো আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় আমাদের জীবনের সকল গুনাহগুলিকে মাফ করে দিন। পরন্ত রাত্রিতে আমি গুনাহগার কি দিয়ে আপনার বান্দাদের বিদায় করব, কি দিয়ে বিদায় করব? আপনি বলেছেন তওবাকারীকে আপনি ভালোবাসেন। আল্লাহ, সন্তান যখন কান্নাকাটি করে, মা দুঃখিনী সন্তানের পেশাব পায়খানার দিকে তাকায় না, সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে তাকে সুন্দর করে পেশাব পায়খানা থেকে মুক্তি দিয়ে মা তাকে পবিত্র করে কোলে জড়িয়ে নেয়। আপনিও নাকি গুনাহগার বান্দা যদি গুনাহ করে আপনার দরবারে কাঁদে, আপনি নাকি তাদের গুনার দিকে তাকান না। আপনি তাদেরকে গুনাহ মুক্তি দিয়ে গুনার জায়গা নেকিতে ভরে দিয়ে পবিত্র করে দিয়ে আপনার কুদরতি কোলের মধ্যে উঠিয়ে আদর দিতে থাকেন। মালিক, আমরা তো তওবা করেছি, আপনার আপনার কাছে আমরা ধর্ণা দিয়েছি, সকল দরবার বন্ধ, কিন্তু আপনার দরবার তো খোলা। আল্লাহ, আপনি যদি এতগুলো মানুষকে ফেরত দেন, কার দরবারে যাব গুনাহ মাফ পাওয়ার জন্য? রব্বুল আলামিন সকলের গুনাহগুলি মাফ করে দেন। আপনি ছাড়া তো কোনো মালিক নাই, খলিক নাই, রব নাই, আপনার হাবিব ছাড়া তো কোনো আখেরি নবী নাই। মেহেরবানি করে সকলের গুনাহগুলি মাফ করে দেন। এ মাহফিল আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কত কষ্ট করে আমার বাবা ফরহাদ মাদ্রাসা সুন্দর করে প্রতিষ্ঠা করেছে। এ মাদ্রাসায় অনেকে টাকা পয়সা, ধানের সময় ধান, আলুর সময় আলু, গমের সময় গম, সরিষার সময় সরিষা, আল্লাহ যে যেটা দেয় সবাইকে দশ থেকে সাতশো গুণ আপনি বাড়িয়ে দেবেন। আজকে অনেকে টাকা পয়সা দিয়েছে দূর দূরান্ত থেকে এসে, আল্লাহ পাক আমার মা বোনেরা অনেক টাকা পাঠিয়েছে, আল্লাহ পাক সকল দান কবুল করে নিয়ে দশ থেকে সাতশো গুণ আপনি বাড়িয়ে দিবেন। আল্লাহ আমার সম্মানিত প্রধান অতিথি বাবাজি এবং সম্মানিত নেতৃস্থানীয় ব্যক্তি বাবারা এবং চেয়ারম্যান সাহেব মহোদয় আসছিলেন, আল্লাহ পাক সবাইকে আপনি নেক হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ ওনাদের নেতার জন্য ওনারা দোয়া চাই, আল্লাহ অসুস্থ সুস্থ করে দেন। আল্লাহ পাক সবাইকে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আপনার পক্ষে, নবীজির পক্ষে, ইমাম মাহাদির পক্ষে, সত্যিকার ইসলামের পক্ষের সৈনিক বানিয়ে দেন। মালিক, এই মাহফিলের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়িয়ে আপনারা হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। সারা দুনিয়ার মুসলমান নর নারী কি মৃত কি জীবিত সবাইকে মাফ করে দেন। নবীজির আওলাদ আজওয়াজ মুতাহহারা সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈন আইম্মা মুজতাহিদিন চার মাযহাবের ইমামগণ অনুসারীগণ চার তরিকার পীর পীর অনুসারীগণ ফুরফুরা মেদিনীপুর জৌনপুর সরসিনা কদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সারাবাদ আহমদাবাদ সোনাকান্দা ফুলতলি আইলপুনিয়া ঠনঠনিয়া যত ওলিয়া উলিয়া যেখানে আল্লাহ আপনার ওলিয়া উলিয়ারা বাংলার জন্য শাহজালাল শাহপরান শাহ মখদুম আইসর বলকি খানজাহান আলী সকল ওলিদের রূহ মুবারক হাদিয়া পৌঁছিয়ে দিন। ওনাদের রুহানি ফয়েজ তাওয়াজ্জু আপনি খাস ফয়েজ তাওয়াজ্জু আমাদের নসিব করুন। ঝোপগাড়ি দরবার আপনার ওলি শুয়ে আছেন আল্লাহ, বিভিন্ন দরবার আল্লাহ পাক রামসর দরবারে, সিঙ্গাগাড়ি দরবারে, যত দরবারে আপনার ওলিয়া উলিয়া শুয়ে আছেন, এমনকি শাহজাহানপুর শাহজাহানপুর থানা, শাহজাহানপুর থানা সহ গোটা বগুড়াতে যত গ্রামে গঞ্জে শহরে যেখানে গোরস্থানে আল্লাহ পাক আজকে এই নওদাপাড়া সহ সব জায়গাতে যত গোরস্থানে যত মুসলমান মহিলা পুরুষ কবরে, তারা আমাদের দিকে চাতকের নেই তাকিয়ে আছে, কি পাঠাবে, আমরা এগুলো মালিকের কাছে তুলে ধরবো। আমার সন্তান আমার জন্য দোয়া পাঠিয়েছে, আমার নাতি আমার জন্য দোয়া পাঠিয়েছে, আমার হুজুর আমার জন্য দোয়া পাঠিয়েছে। আল্লাহ এই দোয়াগুলি নেওয়ার জন্য চার সাইডে রুহগুলি পাগলের মতো ঘুরছে। আল্লাহ পাক পুরা এরিয়ার সকল কবরবাসীর কবর আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন, সকলের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আয়োজনকারী এলাকাবাসী, শ্রোতা মণ্ডলী, আমার ফরহাদ বাবা সহ পুরা যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, তরুণ তরুণী, কিশোর কিশোরী, আল্লাহ পাক সকল ধরনের আবার আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ, আমন্ত্রিত অতিথিগণ, আল্লাহ পাক সমস্ত অতিথিরা যারা যেখান থেকে কষ্ট করে এসেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, টাকা পয়সা ব্যয় করেছেন, পাগলের মতো আল্লাহ পাক আপনার দরবারে সময় দিয়েছে সবাইকে এবং আমাদের সকলের মাতৃকুল, আমার মুরিদ মুতাকিদ ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশে, সে অস্ট্রেলিয়ান কান্ট্রি, আমেরিকান কান্ট্রি, আল্লাহ পাক কানাডা সহ ইউরোপিয়ান কান্ট্রি এবং আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পাশাপাশি Saudi Arabia, Qatar, Kuwait, Abu Dhabi, Dubai, Indonesia, Malaysia, আল্লাহ সর্বদেশে যারা যেখানে আমাদের মুরিদেরা, ভক্তরা, পুরুষ মহিলা যিনি ইনসান এবং আমাদের সকলের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, দাদাকুল, দাদিকুল, নানাকুল, নানিকুল, যত কুলে, যত বংশে, যত গ্রামবাসী, ইউনিয়নবাসী, থানাবাসী, জেলাবাসী, নগরবাসী, বন্দরবাসী, দেশবাসী যারাই যেখানে কবরস্থ হয়ে ইমানের হালে লাওয়ারি সহ আল্লাহ ফকির মিসকিন এতিম অনাথ সহ যারাই যেখানে কবরে শোয়া, সকলের কবর আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যারা হাত তুলেছি কখন মরণ হবে জানি না, মরণের দিন আমাদের সুন্দর করে তৈরি করা বাড়ি থেকে টেনে টেনে আমাদের লাশটা বের করবে। তিন টুকরা সাদা কাপড় মার্কিন, যা ফকিরেও পরে না, সেলাই ছাড়া তিন টুকরা সাদা মার্কিন পকেট ছাড়া আমাদেরকে পরে দিয়ে তিনটি বাঁধন দিয়ে আসামির বেশে, অসহায়ের বেশে ওই বাঁশ বাগান পুকুর পার বাঁশের ঝাড় শিয়াল কুকুরের আড্ডা খানায় একা একা ফেলে দিয়ে আসবে। গরমকালে ভাবসা গরম কবরের মাটি, শীতকালে কনকনে ঠান্ডা কবরের মাটি, বর্ষাকালে কবর ভরা পানি, পানির মধ্যে ডাবিয়ে দেবে কবর থেকে ইয়াউমে মাশার পর্যন্ত সকল মঞ্জিলগুলিতে আপনার খাস মধ্যে আমাদের নাগাবানি করবেন। মরণের দিন লাঞ্ছিত মরণ দেবেন না, বেমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদের দিলে মুখে তাওহীদুর সালাতের কালেমাতুত তাইয়্যিবা জারি করে দিবে। আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে দেখিয়ে দিবেন। মুমিনে কামিল মুসলিম কামিল না বানায়া মাথার তালু থেকে পায়ের তলা হাত থেকে মৌত পর্যন্ত আপনার সন্তুষ্টির উপর না চলে নবীজির সাথে জান্নাতুল ফেরদৌসী ঘোষণা না দিয়ে আমি এবং আমার একদিনেরও ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান আজকের আয়োজনকারী এলাকাবাসী অতিথিবৃন্দ একজনকেও দয়া করে কবরে নিবেন না আমার আল্লাহ, কবরে নিবেন না আল্লাহ, কবরে নিবেন না আল্লাহ। মা বোনদের নেক হাত বাড়িয়ে দেন, যুবক তরুণদের নেক হাত বাড়িয়ে দেন, মুরব্বীদের নেক হাত বাড়িয়ে দেন, হক্কানি আলিম ওলামার নেক হাত বাড়িয়ে দেন। আল্লাহ বাংলাদেশে আপনি দয়া করে শান্তি দেন। আপনার কুদরত দিয়ে সেই মানুষগুলোকে খেলাফতের পূর্ব মুহূর্ত পর্যন্ত দায়িত্ব দেন। কে কোন দল করে, কে কোন ধর্ম মানে জানতে চাই না। আপনি দয়া করে খেলাফতের পক্ষের শক্তি বায়াত দেওয়ার জিহাদ ভিত্তিক খেলাফতের পক্ষের শক্তি হিসেবে সবাইকে কবুল করেন। আল্লাহ যতদিন খেলাফত না এসেছে বাংলা সহ সারা দুনিয়াতে কোন দেশে কে কোন ধর্ম মানে কে কোন দল করে জানতে চাই না। যাদের কাছে দেশ জাতি ও আপনার সন্তুষ্টিপূর্ণ খাঁটি ইসলাম নিরাপদ থাকবে এমন সব মানুষগুলোকে ছিন্নমূল তৃণমূল তৃণমূল পর্ব থেকে আপ লেভেল পর্যন্ত সর্ব সেক্টরের দায়িত্ব আপনি দয়া করে অর্পণ করবেন আল্লাহ মালিক।
মা বোনদের মেয়েদের সমস্যার সমাধান দেন, যাদের বিয়ে হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, সন্তান হয় না বুক ভরা সন্তান দেন, স্বামী স্ত্রী মহব্বত নাই, বউ শাশুড়ি মহব্বত নাই, আল্লাহ পাক সন্তান মা বাবার মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দেন। আল্লাহ শাজাহানপুর নওদাপাড়া হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নিয়া মাদ্রাসা সহ সারা বাংলার খাগড়াছড়ি রাঙ্গামাটি থেকে শুরু করে যত বাংলার যত ডিস্ট্রিক্টে, থানায় থানায়, গ্রামে গঞ্জে আল্লাহ পাক যত মাদ্রাসা আমাদের হয়েছে, হচ্ছে, হবে, এগুলিতে যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে পাগলের মতো খেটে যাচ্ছে পুরুষ মহিলা, আল্লাহ পাক সন্তান দিয়েছে, আল্লাহ পড়তে দিয়েছে অভিভাবকরা এই সন্তানগুলো এবং সবাইকে আপনি ওলিয়া উলিয়ার মাকাম না দিয়ে কবরে নেবেন না, মুমিনে কামিল না বানিয়ে কবরে নেবেন না, জান্নাতি ঘোষণা না দিয়ে কবরে নেবেন না। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাগুলোকে, সুন্নিয়া হকের দাওয়াত সুন্নিয়া মাদ্রাসাগুলোকে আপনি ইমাম মাহাদির সৈনিক তৈরির কারখানা হিসেবে কবুল করবেন, খেলাফতের সৈনিক তৈরি কারখানা বানিয়ে দিবেন, ওলিয়া উলিয়া তৈরির কারখানা হিসেবে কবুল করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ছাত্রছাত্রীদের মেধা খুলে দেওয়ার সাথে রেজাল্ট করার তৌফিক দেন। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায়, চাকরিজীবীদের চাকরিতে, শ্রমিক মজুরের শ্রমিতে, আল্লাহ কৃষিজীবীদের কৃষিতে, জনপ্রতিনিধিদের জনপ্রতিনিধিত্বে মেহেরবানি করে আপনি বরকত দিয়ে তাদেরকে, আপনার দয়া দিয়ে তাদেরকে মঙ্গল দান করুন। দুনিয়া দেশ জাতি ইসলামের খেদমত করার তৌফিক দেন। মালিক খলিক রব, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দেন, বিপদগ্রস্তদের বিপদ মুক্ত করে দেন। আল্লাহ অসুস্থ রোগীদের সুস্থ করে দেন। আল্লাহ পাক সুস্থতা দান করুন, হায়াত বাড়িয়ে দেন, নেক হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত সুস্থ জীবন দান করুন। যাদের আব্বা মা মারা গেছে কবর জান্নাত বানিয়ে দেন, যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত বাড়িয়ে দিয়ে সন্তানগুলোকে মা বাবার খেদমতদার বানিয়ে ওলিয়া উলিয়ার মাকাম দান করেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেন। মা বাবার সাথে দুর্ব্যবহারকারী ক্ষমা যদি না পায় তাহলে ইমামতি যদি কাবা ঘরেরও করে তবু সে জাহান্নামে যাবে। বুঝবার তৌফিক দেন। সবাইকে মা বাবার খেদমতদার হিসেবে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলাউদ্দিন জিহাদি, শহীদুল্লাহ বাহাদুর এবং নকশাবন্দি সহ আমাদের ফরহাদ হোসেন সিদ্দিকী এবং আমাদের ওসিফ সাকলাইন, তারপরে আল্লাহ আমাদের রবি জিহাদি সহ যত আলেম ওলামা কাজ করছে সারা বাংলাদেশে, সকলের নেক হায়াতকে আপনি বাড়িয়ে দেন। যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে, ওলি হিসেবে সবাইকে কবুল করেন। ওয়াজআল আখিরা কালামিনা তাওহীদি ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ কালেকশন লিখে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ পাবেন আমাদের। নিজের শুনুন, অন্যকে শোনান। আপনাদের একটা মানুষ যদি আল্লাহ আল্লাহ হয়, তারা পুরা জীবন কোনো কপি আপনি বসে বসে পাবেন। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাবা আপনাদের ধন্যবাদ, রহমত করুক আল্লাহ। মাশাআল্লাহ, আমরা তো হজও করবেন ইনশাআল্লাহ। বাবা ভালো আছেন? ইয়া বাসুর ইয়া নুরু এগারো বার করে পড়বেন প্রতি নামাজের পরে, দরুদ শরীফ আগে বেশ পরে ইয়া বাসুর ইয়া নুরু আল্লাহর নাম, এরা পরে ফু দিবেন, মৃত্যুমন্ত চোখ ভালো থাকবে ইনশাআল্লাহ। আসসালাম। ইয়া বাসিরু ইয়া নুরু। কষ্ট দিলাম।
যারা সাক্ষাৎ করবেন একদিক দিয়ে এসে হুজুরের সাথে সাক্ষাৎ করে যান।